মহাকাশ হল পৃথিবীর বাইরের বিশাল শূন্যতা, যেখানে অসংখ্য গ্রহ, নক্ষত্র, উপগ্রহ ও গ্যালাক্সি রয়েছে। আমাদের পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, আর সূর্য নিজেই একটি নক্ষত্র। সূর্যসহ আটটি গ্রহ নিয়ে গঠিত আমাদের সৌরজগৎ মিল্কিওয়ে নামের একটি গ্যালাক্সির অংশ। মহাকাশে বাতাস নেই, তাই সেখানে শব্দ শোনা যায় না। সেখানে মাধ্যাকর্ষণ খুব কম। এজন্য মহাকাশচারীরা ভাসতে থাকে। বিজ্ঞানীরা মহাকাশ গবেষণার মাধ্যমে পৃথিবীর উৎপত্তি, ব্ল্যাক হোল, নক্ষত্রের জন্ম, মৃত্যু এবং ভবিষ্যতে অন্য গ্রহে প্রাণের সম্ভাবনা সম্পর্কে জানার চেষ্টা করছেন। মহাকাশ আমাদের কাছে রহস্যময় হলেও এটি জানার আগ্রহ মানুষকে বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারের পথে নিয়ে যাচ্ছে। রকেট। মহাকাশ হল পৃথিবীর বাইরের বিশাল শূন্যতা, যেখানে অসংখ্য গ্রহ, নক্ষত্র, উপগ্রহ ও গ্যালাক্সি রয়েছে। আমাদের পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, আর সূর্য নিজেই একটি নক্ষত্র। সূর্যসহ আটটি গ্রহ নিয়ে গঠিত আমাদের সৌরজগৎ মিল্কিওয়ে নামের একটি গ্যালাক্সির অংশ। মহাকাশে বাতাস নেই, তাই সেখানে শব্দ শোনা যায় না। সেখানে মাধ্যাকর্ষণ খুব কম। এজন্য মহাকাশচারীরা ভাসতে থাকে। বিজ্ঞানীরা মহাকাশ গবেষণার মাধ্যমে পৃথিবীর উৎপত্তি, ব্ল্যাক হোল, নক্ষত্রের জন্ম, মৃত্যু এবং ভবিষ্যতে অন্য গ্রহে প্রাণের সম্ভাবনা সম্পর্কে জানার চেষ্টা করছেন। মহাকাশ আমাদের কাছে রহস্যময় হলেও এটি জানার আগ্রহ মানুষকে বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারের পথে নিয়ে যাচ্ছে। রকেট। মহাকাশ হল পৃথিবীর বাইরের বিশাল শূন্যতা, যেখানে অসংখ্য গ্রহ, নক্ষত্র, উপগ্রহ ও গ্যালাক্সি রয়েছে। আমাদের পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরছে, আর সূর্য নিজেই একটি নক্ষত্র। সূর্যসহ আটটি গ্রহ নিয়ে গঠিত আমাদের সৌরজগৎ মিল্কিওয়ে নামের একটি গ্যালাক্সির অংশ। মহাকাশে বাতাস নেই, তাই সেখানে শব্দ শোনা যায় না। সেখানে মাধ্যাকর্ষণ খুব কম। এজন্য মহাকাশচারীরা ভাসতে থাকে।